Welcome fashionkida2 চ্যানেলে। ওরে টেপার ঘরে টেপা, হাতটা কম না রা, টেবিল উবিল ভেঙ্গা লাইতাছত, ক্যামেরা ফালাই দিতাছত। আর মেরা আজকে সুগা আসে না, এর জন্য সুগার ছবি টাঙ্গাই রাখছে এখানে। এ আরেম ভাই, সুগা আসে নাই কেন আজকে? হ্যাঁ বলো তো কেন আসে নাই?
সুগা তো অনেক ভদ্র পোলা, ওর আব্বু আম্মু সব কথা শুনে, এজন্য ওর আব্বু জানি কি কাজ কইরা দিত গেছে ওদের বাসায়। <laughs>
সুগা আসলে অনেক ভদ্র পোলা। <laughs> হ্যাঁ, সুগা ওর আব্বু আম্মুরে অনেক ভয় পায়। আমি তো বুঝি না কেন যে ওর আব্বু আম্মুরে এত ভয় পায়। আমি তো আমার আব্বু আম্মুরে একটু ভয় পাই না। এই সুগাটা না একদম আমার মতো হয়েছে, একদম ভদ্র বাচ্চা। আর মেয়েরা শুনো, আমাদের এই বুড়া বেটাও তার আব্বু আম্মুরে ভয় পায়।
এই জিন কি তোদের মতো অভদ্র নাকি? ও অনেক ভদ্র আমার মতো, আমিও আমার আব্বু আম্মুকে ভয় পাই।
এই আরেম, তুই আমাদের লিডার হয়ে এতটা ভয় পাস? অবশ্য আমি অনেক ভয় পাই আব্বু আম্মুরে। আমি আবার ভয় পাই না আমার আব্বু আম্মুরে, আমিও ডরাই না, আমিও ডরাই না। কিরে জাগুক, তুই না ভয় পাস তোর আব্বু আম্মুরে? আমি একটুও ডরাই না আমার আব্বু আম্মুরে, বিশ্বাস না করলে প্রমাণ দিতে পারি। তুই তোর আম্মু আব্বুরে ডরাস না জাংকুক? আচ্ছা ঠিক আছে, তুই তোর আম্মুর একটা ফোন দে, ফোন দিয়ে বল আম্মু তোমারে আমি ডরাই না।
<laughs>
আরে এটা তো আমার কাছে কোনো ব্যাপারই না। চুপা কমাইয়া কর, আগে ফোনে কথা কইয়া দেখা। ঠিক আছে ডান। এ আমিও কথা কইয়া দেখাই দিমু। আমার কিন্তু মনে হয় না যে হুপ পারবে ফোনে কথা কইতে।
আমারও মনে হয় যে হুক পারতো না, কারণ ও অনেক ভয় পায়।
তোরা এত কথা কেন বলতাছ? আগে দেখবি তো আমি পারি কি পারি না। তুই কি সত্যি কথা বলতে পারবি? <laughs> পারবো। তোরা আমাকে বিশ্বাস করস না কেন? আগে তো বিশ্বাস করে দেখবি আমি পারবো, বললাম তো।
আচ্ছা তাইলে ঠিক আছে, যে হোক তুই তোর আব্বুরে ফোন দিয়া কো আব্বু আমি তোমারে ডরাই না।
আরে মামার এখন একটু একটু ভয় করতেছে। এখন কেন ভয় করতেছে ছান্দু? এতক্ষণ তো খুব বেশি চুপা মারাইতেছিল, এখন ফোনে কথা বল।
জিমিন কিন্তু একদম ঠিক কথা বলছে যে হুক, যেটা পারস না সেটা নিয়ে এত কথা বলস কেন? এখন ফোনে কথা বল তোর আব্বু আম্মুর সাথে।
আচ্ছা ঠিক আছে, আব্বুরে ফোন দিব। বেচারা যে হোক। <laughs> এই দেখ ফোন দিতেছি আমি আমার আব্বুরে। এই ধরছে ধরছে। হ্যালো বাবা, কেমন আছো তুমি? হ্যাঁ বাবা ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ বাবা আমিও ভালো আছি। বাবা আমি না তোমাকে একটা কথা বলতেছিলাম। হ্যাঁ বাবা বলো। না মানে ভাত খাইছো? আসলে আব্বু কথাটা হচ্ছে, হ্যাঁ বল। আরে আব্বু আমি না তোমাকে অনেক ভালোবাসি। আচ্ছা বাবা এখন ফোনটা রাখ, আমার কাজ আছে। আচ্ছা বাবা আমি ফোনটা রাখি তাহলে। হ্যাঁ
যে হোক তুই তোর আব্বুরে কি কথা বলার ছিল আর তুই কি কথা বললি?
যাই হোক, সাহস করে তো ফোনটা দিছে, আমি হলে তো এটাও পারতাম না। <laughs> থাক আর শরম দিস না।
এখন দেখবি তোরা সবাই আমার সাহস। তুই তোর আম্মুরে ফোন দে, তোর গার্লফ্রেন্ড যে এসেকা দিয়ে চলে গেছিল, তারপর যে সবসময় গানটি শুনতি ওই গানটি শোনাবি, বুঝছিস?
আর বলবি আম্মু এটা আমার ফেভারিট গান, সব সময় এই গানটি আমি শুনি।
আচ্ছা ঠিক আছে, আমি আমার আম্মুরে ফোন দিতেছি। আমার তো অনেক ডর করতেছে। এই তুই চিপাই গেছত কেন? আরে আম্মুকে ফোন দিতেছি এজন্য। হ্যালো আম্মু, কেমন আছো তুমি? হ্যাঁ বাবা আমি খুব ভালো আছি, তুই কেমন আছো? হ্যাঁ আম্মু ভালো আছি। আচ্ছা তোমাকে একটা গান শোনাই, বলো তো এটা কোন গান? শুনছো? এখন বলো তো কোন গান? হারামজাদা, তুই আমার ছেলে এরকম গান শোনাস আজকে, বাসায় আয়। হ্যাঁ আম্মু, আম্মু, হ্যাঁ?
ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
ভি তোর সব মান সম্মান শেষ তোর আম্মুর কাছে।
কেন যে ফোনটা দিতে গেছিলাম। আরে আম্মু শোনো, আমি তোমার হামুকা এসব বলছি, বুঝছো না? ভি যেটা করতে পারিনি সেটা আমি করে দেখাবো, এই দেখ। আম্মু কেমন আছো? হ্যাঁ বাবা ভালো আছি। তোমাকে একটা গান শোনাই, বলো তো এটা কোন গান?
A little sympathy, I hope you can show me. If you wanna go, then I'll be so lonely. If you leaving, baby, let me.
আম্মু শুনছো? এবার বলো। আরে এই গানটা জানি কোনটা, আমার পেটে এসে মুখে আইতেছে না। আম্মু পারবা তুমি, আবার শোনো।
If you wanna go, then I'll be so lonely. If you leaving, baby, let me.
আম্মু এবার শুনছো? আরে বাবা আমি তো পারতাছি না এটা কোন গান। আরে আম্মু হামুক্কা হামুক্কা একটা বলে দাও না, তাইলেই তো হয়। গানটা শুনে তো মনে হইতাছে let me down. এই আম্মু পারছে, এটা let me down slowly গান না? আম্মু তুমি পারছো, লাভ you আম্মু। আন্টি আমি জিমিন, চিনতে পারছেন আমাকে? হ্যাঁ বাবা চিনছি তোমারে, তোমারে চিনবো না। জিমিন তুমি আসো না কেন আমাদের বাসায়? তুমি আইসো, তোমাকে মাংস দিয়া ভাত খাওয়ামু। ঠিক আছে আন্টি আইমুনে। এই সবার মধ্যে কিন্তু জাংকুকি পারছে, জাংকুককে আমি একটা গিফট দিলাম, এই নে ধর। যাই হোক আন্টির হাতের মাংস কিন্তু মজা আছে। জাংকুক তুই কিন্তু তোদের বাসা আমাকে নিয়ে যাস, আমি কিন্তু আন্টির হাতের মাংস দিয়া ভাত খামু। আচ্ছা নিয়ে যামু নে।